এটা হচ্ছে প্রেসিডেন্ট হাউস, মালদ্বীপের যে প্রেসিডেন্ট ওনার বাসভবন, প্রেসিডেন্ট প্যালেস বা ভিলা যেটাই বলেন। সো এখানে অনেক মাছ পাওয়া যায়, সামুদ্রিক মাছ। একটু আগে দেখলাম এক ভদ্রলোক একটা সামুদ্রিক মাছ ধরলো, একটু বড় সাইজের, দেখে খুব ভালো লাগলো। দেশি মানুষ, হ্যাঁ, ছোট ছোট ছেলে মেয়ে, ওরা সম্ভবত মালদ্বীপের, মাছ ধরতেছে, এই যে ট্রাই করতেছে। আচ্ছা, অনেকে পাচ্ছে, অনেকে চেষ্টা চালাইতেছে। আমার মনে হয় যে পাওয়া যায় আর কি।
তো এই হচ্ছে আসলে সর্বোপরি ব্যাপার। মালদ্বীপের দর্শনীয় যেসব স্থানগুলো আছে তার মধ্যে এই জায়গাটা বিশেষ করে খুবই ক্রাউডি থাকে, কারণ এখানে অনেক ধরনের ফরেনাররা আশেপাশেই থাকে। তার মানে হচ্ছে বিকাল টাইমে বা সকাল টাইমে সবাই মোটামুটি এই বিচ পারে সময় অতিবাহিত করে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখান থেকে এই সমুদ্রের যে ভিউটা আপনি একেবারে মানে অসাধারণ একটা ভিউ পাবেন, একদম উন্মুক্ত একটা ভিউ। আর অনেক বোট যেহেতু আছে, যেহেতু যখন ইমিগ্রেশন ক্রস করার পরেই যখন কোনো ফরেনার বা কেউ এন্ট্রি নেবে, তখন কিন্তু যারা পার্সোনাল আইল্যান্ডগুলো বুকিং করা থাকে তারা এই বোটের মাধ্যমে সহজেই চলে আসতে পারতেছে, অথবা হোটেল কর্তৃপক্ষ বোট পাঠাই দিতেছে, সরাসরি এখানে বোট ল্যান্ডিং করতেছে। তো এইটা মূলত হচ্ছে এই সাইডটা খুব জমজমাট। তো এই সাইডের রেন্ট বা ভাড়াটাও কিন্তু বেশি। সব ধরনের রেস্টুরেন্ট বা ভালো ভালো যেসব হোটেলগুলো আছে এখানে ওই হোটেলগুলো সবগুলাই পাবেন। আর একটু ভিতরে গেলে রেন্ট একটু কমে যায়। যারা একটু কম বাজেটের মধ্যে আসতে চায় তারা বেসিক্যালি একটু ভিতর সাইডে বাসা নেয়। ভিতরেও যেহেতু পুরা মালদ্বীপটা প্রায় 200 সম্ভবত 156টা দ্বীপ নিয়ে এই পুরা মালদ্বীপটা মানে গঠিত বা পুরা মালদ্বীপের অবস্থা। তো অনেক দ্বীপ আছে, ছোট ছোট দ্বীপ আছে, এখানে পার্সোনাল আইল্যান্ড আছে বা পার্সোনাল দ্বীপ আছে, যে দ্বীপগুলা মোটামুটি এক্সপেন্সিভ, গভর্নমেন্ট ওইভাবে ট্যুরিস্টদের জন্য এগুলা সাজায় রাখছে। তো যে কোনো ট্যুরিস্ট যখন তার বাজেট অনুসারে কোনো দ্বীপে যদি যেতে চায়, সেই দ্বীপে থাকার ব্যবস্থা আছে, মোটামুটি সব ধরনের ফ্যাসিলিটি আছে। তো পার্সোনাল দ্বীপে রুম বুকিং করে নিতে পারে। আর ওই দ্বীপের রুম বা অন্যান্য ফ্যাসিলিটিগুলো কিন্তু সম্পূর্ণ অর্গানাইজ করা আর খুবই চমৎকার। যদি কেউ আসতে চান অনলাইনে থেকে দেখে নিতে পারবেন। সো এই হচ্ছে এখানকার সৌন্দর্যের অপার লীলাভূমি। Thank you.
এই জায়গাটার আকর্ষণ কিন্তু এই লাইট হাউস গুলা, মানে এটা লাইট হাউসের মতোই দেখতে, বাট অ্যাকচুয়াল সম্ভবত লাইট হাউস না। এখানে বসার ব্যবস্থা আছে, এই যে তো দেখতে খুব জোস লাগে, দূর থেকে দেখতে আরো অসাধারণ লাগে। এই যে অনেক নেপালিয়ান ভদ্রমহিলা বাচ্চাদের নিয়ে আসছে মাছ ধরার জন্য। এটা তো অ্যাকচুয়ালি অনেকে আসে, স্থানীয় যারা আছে অনেকে আসে জাস্ট সময় অতিবাহিত করার জন্য, টাইম স্পেন্ড করার জন্য, একটা কোয়ালিটি টাইম বাচ্চাদের সাথে অতিবাহিত করার জন্য। তো মাছ ধরাটা কিন্তু একটা হবির মতো। অনেকে যারা মাছ ধরতে পছন্দ করে তাদের কাছে এটা নেশার মতো। আমি অনেকে দেখি যে বিভিন্ন জায়গায় 20,000 30,000 টাকা টিকিট কিনে মাছ ধরে। তার মানে এটা কোন লেভেলের হবি বুঝতে পারতেছেন তো, সব ধরনের ইনস্ট্রুমেন্ট তাদের কাছে থাকে। এই দেখেন পুরা দ্বীপটার মধ্যে কিন্তু এরকম ছোট ছোট বড় সাইজ, ছোট সাইজ, বিভিন্ন ব্লক আকারের সাইজ প্রবালে ভরপুর। এইগুলাই কিন্তু এই দ্বীপটাকে এখনো বাঁচায় রাখছে। কারণ প্রবালের কারণে কিন্তু ভাঙন যে রোধ বলে, ভাঙনটা হয় না। তো প্রবাল না থাকলে কিন্তু আস্তে আস্তে মাটির ক্ষয় যেটা হয়, মাটির ক্ষয় হয়ে যেত। সো সহজেই ওই জায়গাগুলো ভেঙে যেত। আমাদের দেশে যেমন পদ্মা নদী ভাঙে বা অন্যান্য যেসব নদীতে অনেক ঢেউ থাকে, ওই নদীগুলো সহজে ভেঙে যায়। বেসিক্যালি এরকম যদি ব্লক দিয়ে দেওয়া যায় তাহলে এই সমস্যাটা কিন্তু আর হইতো না, বা হইলেও খুব কম হইতো। অ্যাটলিস্ট অনেক মানুষ ঘরবাড়ি হারা থেকে অ্যাটলিস্ট বাইচা যাইতো। হ্যাঁ, তো গভর্নমেন্ট অনেক জায়গায় বেড়িবাঁধ দিতেছে, তো এটার সুফলও আস্তে আস্তে মানুষ পাইতেছে। আমার মনে হয় যে এরকম ব্লক পারচেস করে বা ব্লক কিনে এই ব্লকগুলো যদি দিয়ে দেওয়া যায় তাহলে হয়তো বা দীর্ঘমেয়াদী একটা সমাধান মানুষ পাইতো বা সম্ভব।
এটা হচ্ছে নৌবাহিনীর শিপ, কোস্ট গার্ড।
আপনারা খুশি। জেল।
এটা কি জেল? কে বললো? সিকিউরিটি থাকতে পারে, কিছু লেখা আছে নাকি? তো সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমাদের বাংলাদেশি কিছু ভাইয়ের সাথে দেখা হইলো, ওনারা নিজেরা নিজেরাই প্রসেসিং করে আসছে। মানে এটাও একটা আসলে ট্যালেন্টের বা সাহসের ব্যাপার। পুরো visa processing, hotel booking, each and everything নিজেরা নিজেরাই করছে। তো এটা আসলে করতে পারেন। অনেকে ট্রাভেল এজেন্সিগুলো ধরে বেসিক্যালি এই কারণেই যে অনেক কিছু বুঝে না, বাট নিজে নিজে করলে কিন্তু আপনার আজীবনের জন্য এই অভিজ্ঞতাটা হয়ে গেল। তো ভাই মজার ব্যাপার হচ্ছে এখানে ঘুরতে এসে মাছ ধরতেছে। ভাই একটু কথা বলতে পারি?
বলেন।
আচ্ছা, আপনারা কোথেকে আসছেন? বাংলাদেশ থেকে? বাংলাদেশে কোথায় থাকেন?
বাংলাদেশ ঢাকা থেকে আসছে, দোহার নবাবগঞ্জ।
ঢাকায়। ঢাকার কোথায় থাকেন?
দোহার নবাবগঞ্জ।
দোহার নবাবগঞ্জের এক ভাইয়ের সাথে দেখা হলো, উনি আইসা অনেক সাহসী কাজ করতেছে, এখানে বড় বড় কিছু মাছও ধরে ফেলছে। ভাই মাছ টাছ কি পাইছেন আপনি?
হ্যাঁ পাইছি, ওই যে বকে খেয়ে ফেলেছে।
বউকে খাই ফেলছি। বড় বড় মাছ, আমি তো অনেক মাছ দেখলাম এখানে। হ্যাঁ, মাছ তেমন কি মাছ পাওয়া যাচ্ছে আপনি যেগুলো পাইছেন?
এগুলো ওই সাগরের মাছ, নাম তো এত
আজকে কি প্রথম ধরছেন না এর আগেও মোটামুটি চেষ্টা করছেন?
না না, আজকেই প্রথম।
আচ্ছা, আমরা দোয়া করি ভাই একটা বড় মাছ পাক, যেটাই হোক একটা হাঙ্গর মাছ হইলে আমরা দেখতে চাই। হ্যাঁ, ভাইয়ের জন্য শুভকামনা রইল।
ওকে ওকে ভাই, ধন্যবাদ আপনি।
আরো উনি কিন্তু একা না, ওনার সাথে আরো পার্টনার আছে, সবাই ঢাকার বাসিন্দা। এটা ভালো লাগছে যে ওনারা আসলে অনেক সাহসের কাজ করছে, নিজেরা নিজেরাই প্রসেস করছে, নিজেরা নিজেরাই আসলে সব হোটেল বুকিং ইচ এন্ড এভরিথিং একেবারে গোছায় আসা, এটা অনেক বড় সাহস অভিজ্ঞতার ব্যাপার।
পরে রিকোয়েস্ট টিকোয়েস্ট করার পরে এরপরে ছাড়ছে। মানে এ ভাবতেছে আমি আইসা আর যাবো না।
কমে বা নিজে নিজে করলে কোনো ঝামেলা আছে কিনা?
না, আসলে নিজে নিজে করলে কোনো ঝামেলা নাই। এখন তো আপনার এখন মৌসুমটা আসলে ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, এই দুইটা তো আপনার টুরিস্টদের জন্য একটু বেশি, চাপ বেশি, এর জন্য একটু কষ্টটা একটু বেশি।
চাপ বেশি এখন না রাশ
যদি নভেম্বর মাস বা জানুয়ারির পরে আসে তাহলে কষ্ট অনেকই কমে আসবে।
আচ্ছা, তখন সিজন থাকে না যে কারণে।
জি জি, তো তখন টুরিস্ট একটু কম আসে।
তা আপনারা যে নিজেরা নিজেরা প্রসেস করলেন হোটেল বুকিং বা ইচ এন্ড এভরিথিং করলেন, এটা মানে কোনো ধরনের সমস্যা বা কোনো ধরনের অ্যাডভাইস আছে কিনা যদি কেউ নিজে নিজে করতে চায়?
না, আসলে কোনো সমস্যা নাই। এখানে তো আপনার maldip বা শ্রীলঙ্কা এই দুইটা কান্ট্রি তো আমাদের জন্য।
কি কি ব্যাপার আপনারা রেডি করছেন একটু জানেন।
হোটেল, মালদ্বীপে আসার জন্য হোটেল বুকিং লাগে, ইমোগা ফর্ম লাগে।
এটার এগেনস্টে আমার কি পেপার দেওয়া লাগবে?
এটা আপনি যদি ব্যবসায়ী হন তাহলে আপনার ওই ডকুমেন্টগুলা দেখাতে হবে।
আচ্ছা, সব ডকুমেন্টগুলো আপনারা সব।
জি জি, এটা আপনার এয়ারপোর্টে লাগবে এই তো।
আচ্ছা, তাহলে আপনারা যে নিজেরা যে করলেন সেক্ষেত্রে মানে কতটুকু টাকা বা পেমেন্ট আপনারা সেভ করতে পারছেন?
জি, আপনি নিজে নিজে করলে মিনিমাম 15 থেকে 20 হাজার টাকা সেভ হবে।
15 থেকে 20 হাজার, তো অনেক টাকা মোটামুটি সেভ হয়, তাই তো?
জি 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 জি।
খুবই তো ভালো। তার মানে এই কতদিন আগে আপনাদের টিকিট কাটা এগুলা বা পুরো জিনিসটা আপনারা?
আমরা আসলে আবার একটু আর্জেন্ট কাটছি তো, এর জন্য আমাদের ওই রকম সেভ হয় নাই। তার মানে 15 দিন আগে কাটা হয়েছে।
আচ্ছা, তার মানে
যদি এটা আপনার এক মাস বা 1.5 মাস আগে কাটেন তাহলে অনেক টাকা সেভ হবে।
আচ্ছা, এটা ভাই খুব ভালো একটা পরামর্শ।
জি জি।